হিন্দু সনাতন ধর্মে প্রত্যেকটি বাড়িতে কিংবা খাতার মধ্যে একটা চিহ্ন দেন আপনারা। সেই চিহ্নটার নাম কি? তাকান সবাই, তাকিয়ে নিন মায়েরা, খুব শুভ চিহ্ন। বলতে পারবেন চিহ্নটার নাম কি? শব্দ না করলে বলবো। চিহ্নটার নাম হচ্ছে স্বস্তিক চিহ্ন। জোরে বলুন, হ্যাঁ না না? স্বস্তিক চিহ্ন বোঝেন? বুঝতে পেরেছেন মায়েরা? স্বস্তিক চিহ্ন বাবারা বুঝতে পেরেছেন? অনেকেই স্বস্তিক চিহ্ন দিচ্ছে, কিন্তু দেখবেন কাজে লাগছে না। আজ আমি আপনাদের বুঝিয়ে দেব স্বস্তিক চিহ্নটা কিভাবে করতে হয়। আজকে যারা দেখছেন আমার কাছে প্র্যাকটিক্যাল, তারা দেখবেন ইউটিউবের মাধ্যমে আপনারা আরো পরিষ্কার দেখতে পাবেন। স্বস্তিক চিহ্ন, আমার দিকে তাকান ও মায়েরা, স্বস্তিক চিহ্ন করবার সময় অনেকে কেমন করে দেওয়ালে দেয়, দরজার সামনে দেয় দেখবেন, আবার দেখবেন খাতাতে দেয়, অনেকে শুভ লাভ লেখে। তখন এরকম একটা দাগ দিয়ে দিল, মাঝে একটা দাগ দিয়ে দিল, নিয়ে চারিদিকে চারটা খোঁচা দিয়ে দিল। এটা কিন্তু নেগেটিভ, সম্পূর্ণ বাদ। এভাবে স্বস্তিক চিহ্ন করলে কিন্তু আপনার সম্পূর্ণ ফেলিওর হচ্ছেন। স্বস্তিক চিহ্ন কিভাবে হবে দেখুন, আমার দিকে তাকান। দাগটা ওপর দিক থেকে এলো এতটা, ওপর দিক থেকে এতটা, এই দিক থেকে এতটা, নিচের দিক থেকে এতটা, আবার পাশে এই দিক থেকে এতটা। খুব মাথায় রাখবেন। আবার তাকান আমার দিকে, দাগটা ওপর দিক থেকে এলো এতটা, ওপর দিক থেকে টানলেন এতটা, ওপর দিক থেকে এতটা, এই দিক থেকে এতটা, নিচের দিক থেকে এইভাবে, আবার এই পাশ থেকে এইভাবে। এটা হচ্ছে একটা হচ্ছে দাগ হচ্ছে ধর্ম, একটা অর্থ, একটা মোক্ষ, একটা কাম। এই চারটে দাগের চারটে অর্থ হলো। এইবার দেখবেন আবারও চারটা দাগের মধ্যে খোঁচা দিতে হয়, দিতে হয় না? ওপরে একটা খোঁচাটা কিন্তু দাগ থেকে নয়, এই পাশ থেকে দাগে ঢুকবে, আবার এখানেও দাগে ঢুকবে, উঁচু থেকে থেকে মানে নিচের দিক থেকে উপরে ঢুকবে। আবার দেখুন প্রত্যেকটি দাগ কিন্তু দাগ থেকে হবে না, সাইড থেকে ঢুকবে। একটা নাম কি? একটা নাম হবে বুদ্ধি, একটা নাম হবে মন, বুদ্ধি, অহংকার আর চেতনা। মন, বুদ্ধি, অহংকার আর চেতনা। এইবার দেখবেন স্বস্তিক চিহ্নের মাঝে চারটে ফোঁটা দিতে হয় না? জোরে বলে না? একটা ফোঁটা, দুটো ফোঁটা, তিনটে ফোঁটা, চারটে ফোঁটা। নাম কি? শ্রদ্ধা, বিশ্বাস, প্রেম, আর একটা হচ্ছে শ্রদ্ধা, বিশ্বাস, প্রেম, আর একটা কি? সমর্পণ। শ্রদ্ধা, বিশ্বাস, প্রেম আর সমর্পণ, চারটে ফোঁটা। এই স্বস্তিক চিহ্ন আপনারা দেবেন বাড়িতে। আমি আরেকবার বলি, চারটে ফোঁটা কি কি? শ্রদ্ধা, বিশ্বাস, প্রেম আর সমর্পণ। দাগ কটা হচ্ছে চারটে। কি কি হলো ওগুলো? প্রথম চারটে দাগে কি লাভ হলো? ধর্ম, অর্থ, মোক্ষ, কাম। যদি এইভাবে কেউ স্বস্তিক চিহ্ন করতে পারেন, যা করবেন আপনার সংসারে যে জায়গায় দেবেন লাভের জায়গা হয়ে যাবে। দ্বিতীয় একটা বলে রাখি, হিন্দু ধর্মে দেখবেন মায়েরা 108 নামটা কিন্তু খুব পবিত্র। 108 নামটা খুব পবিত্র। 108 কি হয়? এই যে দেখেন, মন্ত্র জপ হয় কত? জোরে বলুন। অনেক সময় 108 মন্ত্র জপ 108। দুর্গা পুজোতে পদ্ম ফুল কটা দিন? জোরে বলুন, জোরে বলুন, 108। সত্যনারায়ণ পুজোতে তুলসী পাতা দিতে হয় কটা? 101। তুই করেছিস? সত্যনারায়ণ পুজোতে কটা তুলসী পাতা দিতে হয়? 108। আবার দেখবেন মায়েরা, কৃষ্ণের 108টা নাম আছে, জোরে বলুন হ্যাঁ না না। শিবের 108টা আছে নাম, জোরে বলুন হ্যাঁ না না। আবার দেখবেন গণেশের 108টা নাম আছে। কি বললাম? 108 খুব গুরুত্বপূর্ণ। এমনকি 16,108টা স্ত্রী কার ছিল? কৃষ্ণ, জোরে বলুন, 16,000। মায়েরা বাবারা কেউ বলতে পারলে খুশি হব। 16,108টা স্ত্রী কার ছিল? কৃষ্ণের। আর একটা প্রশ্ন হচ্ছে, হ্যাঁ বৈজ্ঞানিক যুক্তি আছে কি? একটা যুক্তি দিয়ে দিই আপনাদের। যেমন দেখবেন সূর্য থেকে পৃথিবীর দূরত্ব প্রায় গড় 15 লক্ষ। এই 15 লক্ষকে যদি আমরা ডিভাইস করি তাহলে দেখতে পাবো যে ওতেও কিন্তু 108 হচ্ছে যদি ভাগ করা যায়। চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব তাও যদি ডিভাইস করি ওইখানে কি দেখবো? 108টাই দেখতে পাবো, 108 সংখ্যা হচ্ছে। ওই জন্য 108 সংখ্যাটা খুব গুরুত্বপূর্ণ। 108কে আপনারা সম্মান দেবেন, 108কে আপনারা সমর্পণ করবেন মন্ত্রে, ফুলে সমর্পণ করবেন, তুলসী পাতা দিয়ে সমর্পণ করবেন। দেখবেন আপনাদের জীবন যুদ্ধে আপনারা সুন্দর থেকে সুন্দরত্ব হয়ে যাবে। জোরে বলুন রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি। আজকে একজন বলেছে কি পালা করবেন? বলে পালা তো হয় না, কি হয় মায়েরা? লীলা হয়। পালা তো জীবনে দুটো হয়, কি কি? একটি আষাঢ়, একটি, জোরে বলুন, একটি আষাঢ় একটি। আচ্ছা, যারা কীর্তন শুনতে এসছেন তাদের কোন পালা শেষ হয়েছে, আষাঢ়টা না যাওয়ারটা? জোরে বলুন, আষাঢ়টা। বাকি আছে কোনটা? অনেকে ভয়ে বলছেন, বাকি আছে কোনটা? এত যদি বুঝছেন সাদা চুলে গোদরেজ নিচ্ছেন কেন? আবার দেখবেন মৃতদেহ দরজা দিয়ে নিয়ে যায়, বলো হরি।
বলো হরি। আমিও প্রণাম করি, আপনারাও প্রণাম করি। আর কিভাবে বলুন তো, ও বোধহয় গেল, আমি বোধহয় যাবো না। মানে এইটা আমাদের সবচেয়ে বিশ্বাস। যিনি হেলতে দুলতে গেলেন, তিনি শিখিয়ে দিয়ে গেলেন যে আমি মরি না, আমাকে দেখে শেখো। আমি যেমন হেলতে দুলতে চললাম, তুমি একদিন সংসার ছেড়ে হেলতে দুলতে চলে যাবে।